ومن يطع الله والرسول فأولئك مع الذين فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا.
ঊনসত্তর আর যারা আল্লাহর রাসূলের আনুগত্য করে তারা তাদের সাথে থাকবে, আল্লাহ যাদের উপর অনুগ্রহ করেছেন নবী, সিদ্দিক, শহীদ ও সৎকর্মশীলদের মধ্য থেকে। আর সাথী হিসেবে তারা হবে উত্তম।
ذلك الفضل من الله وكفى بالله عليما.
সত্তর এই অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে, আর সর্বজ্ঞ হিসেবে আল্লাহই যথেষ্ট।
يا أيها الذين آمنوا خذوا حذركم فانفروا ثبات أو انفروا جميعا.
একাত্তর হে মুমিনগণ, তোমরা তোমাদের সতর্ক অবলম্বন কর, অতঃপর ক্ষুদ্র ক্ষুদ্র দল হয়ে বেরিয়ে পড় অথবা একসাথে বের হও।
وإن منكم لمن ليبطئن فإن أصابتكم مصيبة قال قد أنعم الله علي إذ لم أكن معهم شهيدا.
বাহাত্তর আর তোমাদের মধ্যে কেউ কেউ এমন আছে যে অবশ্যই বিলম্ব করবে। সুতরাং তোমাদের কোন বিপদ আপতিত হলে সে বলবে, আল্লাহ আমার উপর অনুগ্রহ করেছেন যে আমি তাদের সাথে উপস্থিত ছিলাম না।